চিন্তা করো না, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো। আল্লাহ আছে, আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আল্লাহ মাফ করো, চিন্তা করো না। বাড়ি কোনে নিবে এখন? ওই আমারও নিবে, আমার একটা ভিডিও বানানো আছে না, চিন্তা করো না, হ্যাঁ চিন্তা করো না, একদম চিন্তা করবে না।
বন্ধুরা, ভিডিওটা দেখে খুব খারাপ লাগছে, তাই না? সত্যি আমারও খুব খারাপ লাগছে রিয়েলি। কিন্তু খারাপ লাগলেও কোনো কিছু করার নাই, আমাদেরকে ক্লিন চোখে শুধু দেখতে হবে। কারণ এই রকম ঘটনা বাংলাদেশে হিন্দুদের উপরও করা হয়েছিল বিগত কয়েক মাস আগে, প্রায় অনেক আগের থেকেই করা হচ্ছে। যেমন পাকিস্তানে হিন্দুদের সংখ্যা মাত্র খুবই কম, 1-2%, যেখানে আগে ছিল মিনিমাম 18 থেকে 20%-এর উপর। বুঝতে পারছেন কেমনভাবে হিন্দুদেরকে নির্যাতন করা হয়েছিল বাংলাদেশ পাকিস্তানে। ঠিক এই রকমভাবে ঘটনাটা ঘটেছে আসামে। আসাম সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছে, এই বিষয়ে কেউ যদি কোনো কিছু বলে ডাইরেক্ট তাকে গুলি করা হবে। আর যারা কান্নাকাটি করছে এনারা হচ্ছে সব বাংলাদেশের রোহিঙ্গি মুসলমান ভাইরা সব।
এর জন্য সব থেকে বড় দায়ী কোন সরকার জানেন? আজ যে কাণ্ডটা ঘটছে আসামে কেন, সব জায়গাতে, এর জন্য সব থেকে দায়ী হচ্ছে কংগ্রেস। আমাদের পশ্চিমবঙ্গও ঘটছে, মানে রোহিঙ্গাতে ভর্তি আছে পশ্চিমবঙ্গে, বাট কোনো কাজ হচ্ছে না পশ্চিমবঙ্গে, আর হবে কেউ নেই। কারণ পশ্চিমবঙ্গে যতদিন আমাদের দিদি থাকবে রোহিঙ্গাদের কোনো টেনশন নেই, বিন্দাস থাকবে। কারণ ভোট পালেই দিদি সব কিছুই করতে রাজি, একদম রোহিঙ্গাদের জন্য একদম ফ্ল্যাট বানিয়ে দেবে সেফ থাকার জন্য, এইরকম প্রস্তুতি নিতেও দিদি রাজি। কিন্তু আসাম সরকারকে মানতে হবে, দম আছে। কারণ আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বেশি রোহিঙ্গা ঢুকেছিল আসাম সরকারে। কিন্তু এই যে বললাম যে কংগ্রেসের সময় এসছে সব 20 বিঘা, 25 বিঘা, 30 বিঘা যেসব ভেস্টেড জায়গা ছিল কংগ্রেসের আমলে ঢুকেছে, আর থেকে যান, টেঙ্গার ছাউনি ঘর আমরা করে দিচ্ছি, ভোটটা শুধু আমাদের আন্ডারে পড়লেই হচ্ছে, আর কোনো চাপ নিও না। কিন্তু বলে নাই, পিছে হাঁটে তো দুর্ঘটনা ঘটে, ঠিক সেই রকম ব্যাপার। যখনই কংগ্রেস হাঁটল, বিজেপি সরকার এলো, একের পর এক ক্ষমতা দেখাই যাচ্ছে। অ্যাকচুয়ালি ভালোই করছে, কারণ বাংলাদেশে যে ঘটনাটা ঘটল হিন্দুদের উপর, কারণ বাংলাদেশে হিন্দুদের সংখ্যা অনেক কম মুসলিমদের তুলনায়, এই কারণে হিন্দুদের উপর ওই রকম নির্যাতনটা হলো। ঠিক এইরকম আসামে মুসলিমে পুরো পরিপূর্ণ, এনারা সব আদি মুসলমান নয়, আদি মুসলমানদের উপর কোনো অত্যাচার চালায়নি আসাম সরকার। কারণ যারা আমাদের ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে আদি মুসলিম ভাই বা বন্ধুরা আছে তারা এইরকম নয়, কারণ অনেকেই মুসলিম ভাই বন্ধু ভালো আছে। আর এনারা যে আছে সব রোহিঙ্গা, বাংলাদেশ, মায়ানমার থেকে এসেছে। আপনাদের অবশ্যই মনে আছে ওয়ার্ল্ড কাপ খেলাটার সময় এইসব বাংলাদেশি মুসলমানরা ইন্ডিয়া যেদিন হারে কি ফুর্তি, তার বাজি ফাটানো। তাই এইসব মুসলমানদের যদি আপনি বলা করেন যে হিন্দুস্থান কি, বলুন জয়, কোনো মতেই বলবেন না। যদি বলুন পাকিস্তান কি, ফিলিস্তান কি, বাংলাদেশ কি জয় বলুন, জয় বলবে, একবার নয় 10 বার বলবে। এনারা হচ্ছে এই টাইপের মুসলমান, মানে আমাদের ইন্ডিয়াতে খাবে, ইন্ডিয়াতে মাখবে, ইন্ডিয়াতে হাঁকবে, ইন্ডিয়াতে মুতবে, গুণগান গাইবে, কোন কোন স্টেটের আদার্স কান্ট্রির গুণগান গাইবে। এনাদের এই হচ্ছে নীতি। আর এই যে 20 বিঘে 25 বিঘে জায়গার মধ্যে এই বাংলাদেশি রোহিঙ্গারা বসবাস করে বসে আছে, এনাদের যে গোষ্ঠীটা মানে এত বড় হয়েছে, মানে বলা খুব মুশকিল। যখন এসছিল 300 থেকে 400 জনের মতো এসছিল, সেই গোষ্ঠীটা মিনিমাম 10 বছরে প্রায় 40-50 হাজারের উপর হয়ে গেছে। হওয়াটা স্বাভাবিক, কারণ এক একজন মুসলমানদের ভাইদের 8টা 10টা করে বাচ্চা, দুটো করে বউ, কারো 3টে করে বউ, তাহলে বুঝতে পারছেন গোষ্ঠী বাড়াটাই স্বাভাবিক। তাহলে যত পরিমাণ গোষ্ঠী বাড়বে এইসব রোহিঙ্গাদের, এদের কোনো মায়া মমতা বলে জিনিস থাকে নাই, তখন এই আসামের হিন্দুদের উপর নির্যাতন শুরু করবে, যেমন বাংলাদেশে ঘটল ঠিক এই রকম। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে আদি মুসলমান ভাইরা আছে, এনারা কিন্তু এইরকম নয়, অনেকেই ন্যায্য কথা বলে, সঠিক পথে চলে, এরকম অনেকেই আছে। দেখুন, মানুষ তো সবাই সমান হয় নাই, যেমন হাতের 5টা আঙুল সমান হয় নাই, ঠিক সেই রকম সবাই সমান হয় নাই। কিন্তু এই যে রোহিঙ্গারা আছে, এদের মনে কিন্তু এইসব কিছু নেই, মানে ইন্ডিয়ারই থাকবে, ইন্ডিয়ারই খাবে, সব কিছু ইন্ডিয়ারই করবে, কিন্তু গুণগান বাইরের স্টেটের করবে। প্রথমেই বললাম, তাও আরও একবার রিপিট করলাম, এনারা হচ্ছে এই টাইপের মুসলমান। তবে এই ক্ষেত্রে যে কেসেরটা ঘটেছে, আসাম সরকার যে স্টেপটা নিয়েছে, মানে খুবই গুরুতর স্টেপ নিয়েছে। কারণ এখন যদি এই স্টেপটা না নিত, 5টা বছর মিনিমাম 5টা বছরের মধ্যে মানে এদের গোষ্ঠীর পরিমাণ এত বাড়ত, হিন্দুদের উপর যে কোনো টাইম নির্যাতন চালাতে শুরু করতে। আর এই যে একজন ছিল, যে মহিলাটা মাথা রেখে কাঁদছিল, যিনি বলছিলেন ওদের যে ভগবানের নাম নিয়ে, আমার মনে হচ্ছে ওই এলাকার উনি হচ্ছে হেড, কিন্তু হেড হয়েও কোনো কিছু করতে পারবেনি, কারণ আসামের যিনি আছেন সিএম ডক্টর Himanta Biswa Sharma, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছে, পুরো আসাম সরকার, পুলিশ প্রশাসন সবাইকে কেন্দ্রীয় জানিয়ে দিয়েছে যে এইরকম বিড়ম্বনা আসামে আর চলবে না। আগে যা চলেছে চলেছে, কিন্তু এখন থেকে সম্পূর্ণ রুল চেঞ্জ হবে। শুধু আসামে নয়, গুজরাটের আহমেদাবাদও বিগত কয়েক মাস আগে 23-24 হাজার রোহিঙ্গাকে ধরে বুলডোজার দিয়ে ওদের যে কলোনিটা ছিল একদম গুঁড়িয়ে ফার্স্ট ধুলাসাৎ করে দিল। তারপর রোহিঙ্গাদের হাতে দড়ি বেঁধে ফ্লাইটে চাপিয়ে একদম বাংলাদেশে ফেলা হলো। এদেরকেও ধরেছে, ঘর বাড়ি উচ্ছ্বাস করা চলছে, পুলিশ ব্যবস্থা তো নেমেছে, আপনারা দেখতেই পেলেন। কতটা কি হয় সেটা আমি আপনাদেরকে জানাবো। তবে এইসব রোহিঙ্গাদের একটু কোনো বিশ্বাস না করাই ভালো, কারণ এনারা ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোয়। এইরকম ইন্ডিয়ার তো গুণগান কোনো মতেই করবেন নাই। সীমান্ত পেরিয়ে বাংলাদেশের আমাদের ইন্ডিয়াতে ঢুকছে, fake Aadhaar card, voter card, PAN card বৈধভাবে বানিয়ে নিচ্ছে। এমনকি আমাদের ইন্ডিয়াতে থাকে কাজও করছে, খাচ্ছেও, আবার প্রেম ভালোবাসা করে আমাদের ইন্ডিয়ার মেয়েকে বিয়েও করছে, আবার বাচ্চা পেদাও করছে। মানে ভাবুন, আমাদের যদি পশ্চিমবঙ্গে যদি 50,000 রোহিঙ্গা থাকে, আর বাকি যদি আমাদের হিন্দু মুসলিম ভাই থাকে পশ্চিমবঙ্গে যারা আদি, তাহলে সেই ক্ষেত্রে যে হিন্দু ভাই বা মুসলিম ভাই বোনেরা এতদিন ধরে কাজ পায়নি, কাজ যদি পায়ও সেই তুলনায় আবার ওই 50,000 রোহিঙ্গি যুক্ত হবে। ওদের মধ্যেও ধরে রাখুন 10,000 কি 15,000 যদি কাজ পায়, তাহলে 10-15 হাজার কাজটা কারা পাচ্ছে? রোহিঙ্গা পাচ্ছে। আর ওই দিক থেকে 10-15 হাজার আমাদের যে অরিজিনাল হিন্দু মুসলিম ভাই বোনেরা যারা আদি আছে তাদের দিক থেকে কমছে। তাহলে রোহিঙ্গাদের যদি হাঁটানো হয়, ওই 10-15 হাজার কাজ মানুষের আমাদের আদি মুসলিম ভাই বোনেরা, হিন্দু ভাই বোনেরা তারা পর্যন্ত পাবে। বুঝতে পারছেন? এই করে পুরো যে রোহিঙ্গা আমাদের পশ্চিমবঙ্গে বা আমাদের ইন্ডিয়াতে ঢুকে আছে, দেশটাকে এইভাবে খাচ্ছে লুটে পুটে, আর নাম করছে কাদের? বাইরের বাইরের স্টেটের নাম করছে। এনাদের হচ্ছে এই কাজ। তাই আপনারা যেখানেই থাকুন, যে জায়গাতেই থাকুন, কোনো যদি রোহিঙ্গা টোহিঙ্গা আসে বা থাকে, ইমিডিয়েটলি স্টেপ নেবেন। নয়তো এনারা যেমন ছারপোকা এক জায়গায় থাকলে বাচ্চা দিয়ে দিয়ে বাচ্চা দিয়ে দিয়ে এতটা করে, এনারাও ঠিক এইরকমই অবস্থা করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আমি স্টপ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি নতুন কেউ ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল প্রেস করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।